শিশুকন্যাকে ধর্ষণ শেষে খুনের ঘটনায় নরপিশাচের কঠোর শাস্তির দাবি জানালো ধর্মনগর জেলা কংগ্রেস। সোমবার প্রদেশ কংগ্রেস সভাপতির নির্দেশে জেলা কংগ্রেস কমিটির তরফে উত্তর জেলা পুলিশ সুপারের কাছে স্মারকলিপি জমা দেয় নেতৃত্ব। তারা এদিন পানিসাগর থানা এলাকায় খুন হওয়া শিশুকন্যার পরিবারের সঙ্গে দেখা করে সমবেদনা জানান। উল্লেখ্য, 11 অক্টোবর রাতে জয়নাল উদ্দিন নামে সম্পর্কে শিশুর এক দাদু ভাত খাওয়ানোর কথা বলে নিজ বাড়িতে নিয়ে যায়। এরপর থেকে শিশুটির আর খোঁজ পাওয়া যায়নি। গভীর রাতে পানিসাগর থানার পুলিশ লোকজন খোঁজাখুঁজি করে বাড়ির পেছনে মাটির নিচ থেকে শিশুকন্যার দেহ উদ্ধার হয়। 12 অক্টোবর আসাম থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়। ঘটনায় ইতিমধ্যে সর্বত্র নিন্দার ঝড় বইছে।
আশিস কুমার সাহা মহাশয় আমাদেরকে সকালে ফোন করে বলেছেন, তোমরা অতি সত্বর জায়গায় যাও, পরিবারের পাশে দাঁড়াও, এসপির সঙ্গে দেখা করো এবং যাতে ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে তার বিচার হয় এবং এই বিচারে যাতে দৃষ্টান্তমূলক শাস্তি হয় এবং এই শাস্তির আওতায় যে সর্বোচ্চ শাস্তি ফাঁসির শাস্তি হয়, এই দাবি তোমরা রাখো।